এটা একটা ভ্রান্ত প্রচার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলে, আর আবার উল্টোটাও বলে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম দিয়ে অনেক অপপ্রচার আমাদের সমাজে প্রচলিত আছে। তোমরা বলো, তৃতীয় খলিফার সইকে জাল করেছিল?
5।
তৃতীয় খলিফার সই জাল করেছিল তার মন্ত্রী মারওয়ান। মারওয়ান জাল করেছিল। হ্যাঁ, মারওয়ান তার প্রধানমন্ত্রীর নামে প্রথম শুনলে, এটা ওখানে বললেও মারওয়ান। আচ্ছা, এর 3 রাউন্ড হলো, তাই তো? 4 রাউন্ড পরে আমরা নামাজের বিরতিতে যাব, তারপরে আবার এসে হবে, ঠিক আছে? চতুর্থ খলিফার কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিল? সময় সংক্ষেপ, আজানের টাইম হয়ে যাচ্ছে।
578 খ্রিস্টাব্দে।
হ্যাঁ,
578 খ্রিস্টাব্দে।
না না, ভুল। পরের দল। কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিল?
573 খ্রিস্টাব্দে।
ভুল। পরের দল, তাড়াতাড়ি করো, আজানের টাইম হয়ে যাচ্ছে।
600 খ্রিস্টাব্দে।
সঠিক উত্তর, একদম পারফেক্ট। চারটে চারটে সঠিক বলে দিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছিল 10 বছর বয়সে। এখান থেকে হিসাব করলেই তো তুমি পেয়ে যাবে। তোমরা বলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন বিশেষ জায়গাতে জন্মগ্রহণ করেছিল? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন বিশেষ একটি জায়গাতে উনি জন্মগ্রহণ করেছিল সেটা বলো।
মদিনার ভূপৃষ্ঠে।
না না, কোন বিশেষ একটি জায়গাতে উনি জন্মগ্রহণ করেছিল? এটাও খুব সহজ। পরের দল।
কাবা ঘরে।
হ্যাঁ, কাবা ঘর, সঠিক উত্তর।
কাবা ঘরে।
কাবা ঘরে জন্মগ্রহণ করেছিল, সঠিক উত্তর।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মোট কতগুলি হাদিস বর্ণনা করেছিল?
586।
686, সঠিক উত্তর। এই কত বললে?
586।
686 বলেছো, 500, ঠিক আছে, সঠিক উত্তর, সঠিক উত্তর, ঠিক আছে।
500 বলে।
তোমরা বলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বছর খলিফা ছিল? সহজ প্রশ্ন।
3 বছর।
না, পরের দল শূন্য লিখে নাও, ওদের লিখে নাও, নাহলে ভুলে যাবে না।
12 বছর।
হ্যাঁ, ক বছর?
12।
না না, পরের দল
4 বছর 3 মাস।
সঠিক উত্তর। 4 বছর 3 মাস সঠিক নয়,
4 বছর 3 মাস 10 দিন। তাহলে
কাছাকাছি গেছে, তবে এটা পারফেক্ট নয়, কাছাকাছি গেছে উত্তরটা।
4 বছর 8 মাস 10 দিন।
হ্যাঁ, সঠিক উত্তর, ঠিক আছে, 2 নম্বর লিখে নাও। চতুর্থ খলিফা রাজধানী স্থানান্তর করেছিল, মদিনা থেকে কোন জায়গায় রাজধানী নিয়ে যায়?
কোফা।
সঠিক উত্তর কুফা। পরের বলো, সিফিনের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? সিফিনের যুদ্ধ
627 খ্রিস্টাব্দে।
600?
625।
না, কাছাকাছি গেছে।
628।
না, এরকম করে বললে তো বেড়ে যাবে।
627।
1 নাম্বার লেখো 657, 1 নাম্বার লিখে নাও, 1 নাম্বার দিয়ে দেন। হ্যাঁ, তোমাদের একটা সহজ প্রশ্ন করছি। হ্যাঁ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে হয়েছিল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে, কখন হয়েছিল?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার বিবাহ হয়েছিল জানো তো? হ্যাঁ, কখন হয়েছিল? কখন মানে একটা তুমি হালকা করে বললেও হয়ে যাবে।
রাতে রাতে।
রাতে তো বিয়ে রাতে দিনই তো হয়, ওইটা না। কোন ঘটনা বা কিসের পরে এরকম একটা কিছু বলো, হবে না? বলো পরের
28 বছর বয়সে।
বয়স জিজ্ঞাসা করে নি তো, বলো। পাস। উত্তরটা হবে হিজরতের পরে বদরের যুদ্ধ হয়েছিল তারপরে। ঠিক আছে, এই 4 রাউন্ডে তোমাদের পয়েন্টগুলো আবার বলে নিচ্ছি। আমরা এখন নামাজের বিরতিতে যাব, তারপরে যে যেখানে বসছো এখন চলবে, তোমরা এখন চলে যাওনি, তোমরা এখন চলবে, সমস্ত দল থাকবে। ঠিক আছে, 4 রাউন্ড হয়েছে, একবার পয়েন্টগুলো মিলিয়ে নাও। প্রথম দলের পয়েন্ট হচ্ছে 2, ঠিক আছে, দ্বিতীয় দলের পয়েন্ট হয়েছে 3, তৃতীয় দলের পয়েন্ট হয়েছে 8, চতুর্থ দলের পয়েন্ট হয়েছে 1, পঞ্চম দলের পয়েন্ট হয়েছে 6, সপ্তম দলের পয়েন্ট হয়েছে 7, সপ্তম দলের ওইটা ষষ্ঠ, তাই তো? 6 নম্বর দল, হ্যাঁ 6 নম্বর দল, ষষ্ঠ দলের পয়েন্ট 0, অষ্টম দলের পয়েন্টও 0, নবম দলের পয়েন্ট হচ্ছে 4, 4 পয়েন্ট, দশম দলের পয়েন্ট হয়েছে 6, আচ্ছা 11তম দলের পয়েন্ট হয়েছে 3, 12তম দলের পয়েন্ট হয়েছে 2, 13তম দলের পয়েন্ট হয়েছে 2। এখানে আমরা শেষ করে যাচ্ছি, এখান থেকে আবার শুরু করব। তোমরা ততক্ষণ, হ্যাঁ তোমরা ভেবো না যে কম আছে বলে, এরপরে আরো রাউন্ড হবে, ঠিক আছে? সেখানে যদি তোমরা উত্তর দিতে পারো আগিয়ে যেতে পারো।